যদি কেউ এরকম পরিস্থিতিতে পড়ে তাহলে হয়তো ভয় লাগবে না, কিন্তু আমি এখন পরিস্থিতির চাপে করতে বাধ্য, কিছু করার নেই। কি করতাম একা না করে, করতে তো আমাকে হতোই। দুটো বাচ্চা আছে তাদের, আমি আছি, তো সংসার কিভাবে চালাবো না? এই সমাজের কথা ভেবে নিজের ইচ্ছাকে দাবিয়ে না রেখে এগিয়ে যেতে বলবো সবাইকেই। আর
দেবীপক্ষে মা দুর্গার আরাধনা করি আমরা, ভুলে যাই প্রতিটি নারীর মধ্যেই আছেন সেই দশভুজা দেবী। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় নিজের সংসার টানার জন্য সেই দেবী স্বরূপা নারী আজ সব প্রতিবন্ধকতাকে ঠেলে কিভাবে নিজের পায়ে দাঁড়ালো সেই গল্পই বলবো আজ আপনাদের। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আজ সন্ধেবেলা চলে গেছিলাম বেলদার সরিষা মোড়ে সেই দুর্দান্ত মাসালা ম্যাগি খেতে। দোকানের নাম Online ঠেক। এখানে ম্যাগি শুধু স্পেশাল নয়, সঙ্গে বারো ভাজা আর এখানকার বিভিন্ন ভ্যারাইটির চাও খুব বিখ্যাত। স্বামী মারা যাওয়ার পর পুরো দোকানের দায়িত্ব প্রিয়াঙ্কা দি একাই সামলান। কথা বললাম ওনার সাথে। নমস্কার দিদি, আপনার দোকানকে সবাই কি নামে চেনে?
Online ঠেক নামেই চেনে।
কি কি পাওয়া যায় আপনার কাছে?
চা, কফি, গ্রিন টি, মশলা মুড়ি, বারো ভাজা, ডিম টোস্ট, অমলেট, ম্যাগি পাস্তা সব। লেবু চা পাওয়া যায়, এমনি পাতা চা পাওয়া যায়, গ্রিন টি পাওয়া যায়, দুধ চা পাওয়া যায়।
দোকান কত বছরের?
এখন পাঁচ বছর রানিং।
দোকান কটা থেকে কটা খোলা থাকে?
দোকান বিকেল চারটে থেকে রাত্রির সাড়ে দশটা অবধি।
আপনি কি একাই পুরো দোকান সামলান?
হ্যাঁ, এখন একাই সামলাই। আগে আমার হাজব্যান্ড আর আমি ছিলাম, সে মারা গেছে, এখন আমি একাই এটা কন্টিনিউ করছি।
ভয় লাগে না আপনি যে একা এত কাস্টমার হ্যান্ডেল করেন?
যদি কেউ এরকম পরিস্থিতিতে পড়ে তাহলে হয়তো ভয় লাগবে না, কিন্তু আমি এখন পরিস্থিতির চাপে করতে বাধ্য, কিছু করার নেই। কি করতাম একা না করে, করতে তো আমাকে হতোই। দুটো বাচ্চা আছে তাদের, আমি আছি, তো সংসার কিভাবে চালাবো না? এবার শ্বশুরবাড়ির লোকও আমাকে সেভাবে খরচাপাতি কিছু দেয় না, সেটা নিজেকেই মেনটেন করতে হয়। তো সেগুলো আমি নিজেই করি, দোকান চালিয়ে।
পৌঁছেই আমরা বারো ভাজা অর্ডার করে দিয়েছিলাম, তারই প্রিপারেশন চলছিল। দেখতেই পাচ্ছেন পরপর কত কিছু গেল। বারো ভাজার প্লেট কুড়ি টাকা, তবে কোয়ান্টিটি যথেষ্ট। আর আপনি আশেপাশে যেখানেই বারো ভাজা খেয়ে থাকুন, একবার এখানে এসে ট্রাই করলে বারে বারে আসবেন। তুমি এখন হয়তো সিচুয়েশনে বাধ্য হয়ে করছো, কিন্তু তোমার মতো অনেক মহিলাই কিন্তু নিজের কিছু করতে চায়, তো তাদের জন্য কিছু বলতে চাও তুমি?
এই সমাজের কথা ভেবে নিজের ইচ্ছাকে দাবিয়ে না রেখে এগিয়ে যেতে বলবো সবাইকেই। আমার মনে হয় যেটা, যে আজকে যাদের স্বামী আছে, ধরো আমার নেই এটা আলাদা ব্যাপার, যাদের আছে তাদেরকেও আমি বলবো কাজ করতে, কারণ মানুষের তো কোনো সময়ের কিছু বলা যায় না যে কার কখন জীবনে কীরকম দুর্ঘটনা আসবে। সেই দিনের কথা ভেবে আমি সব মহিলাকেই বলবো যে সবাই জানি নিজের পায়ে দাঁড়ায়, যে কোনো ছোটো বড় সব কাজের জন্য।
বারো ভাজা খেয়েই অর্ডার করলাম যেটার জন্য আজকে আসা, এখানকার সেই স্পেশাল মাসালা ম্যাগি। দিদি এক এক করে নিজে হাতে সব সবজি কেটে শুরু করলো ম্যাগির প্রিপারেশন। হয়তো অর্ডার দিয়ে আপনাকে দশ মিনিট অপেক্ষা করতে হতে পারে, কারণ তিনি একা হাতে সবটা সামলান।
একদিকে ম্যাগির সবজি সেদ্ধ করতে বসিয়ে সঙ্গে তিনি চায়ের অর্ডারও ফুলফিল করছিলেন।
আরে ও তো দুধ চা খায়। হ্যাঁ।
সত্যি অবাক করার মতো বিষয়, একটা মহিলা অথচ একা হাতে তিনি এত কাস্টমার সামলাচ্ছেন। এখানে ম্যাগি সত্যি স্পেশাল। আর আরেকটা কারণ, অনেকটা ভেজিস যায় ম্যাগিতে। ম্যাগি রেডি, সঙ্গে লেমন টি। এই lemon tea speciality with lemon পুদিনা পাতাও থাকে এটায়। চায়ের প্রত্যেকটা চুমুকের সাথে আপনি সেটা ফিল করতে পারবেন।
আপনারা ডেলি এখানে খেতে আসেন? তো কেমন লাগে খাবার এখানে?
খুবই ভালো লাগে। ম্যাগি তো একদমই মানে ওয়ার্ল্ড ফেমাস। আমার আমি যেটা খেয়েছি সেরা সব জায়গা।
হ্যাঁ, যে কোনো জিনিস, মশলা মুড়ি বলো বা যে কোনো যেটুকু পারেন, সবার চেয়ে ইউনিক, ডিফারেন্ট টাইপের টেস্ট,
চাটাও সুপার, লিকার চাটা,
লিকার চাটাও।
সব কিছু সব কিছু প্রত্যেকটা আইটেমই ইউনিক।
লিকার চা খুবই ইউনিক। দাঁতন থেকে আসে এখানে।
এইখানকার মশালা ম্যাগির জনপ্রিয়তা মানুষকে দাঁতন থেকে বেলদা টেনে আনে। আর এইসব খাদ্যপ্রিয়সী মানুষদের আমি কুর্নিশ জানাই। এক প্লেট মশালা ম্যাগি পঁয়তাল্লিশ টাকা। আমাদের হাতেও মশালা ম্যাগির প্লেট এলো।
It's a must try. শীতকালে তো প্রচুর ভিড় হয় এখানে, আমি তো তিন বছর ধরেই আসি, আমার তো খুবই ভালো লাগে।
এক প্লেট ম্যাগিতে এত পরিমাণ মতো ভেজিস থাকছে, আর কোয়ান্টিটিও যথেষ্ট। আমার তো অসাধারণ লাগে টেস্টে। এত মানুষের ভিড় তাকে দয়া করে নয়, তার খাবারের স্বাদে সেই মান আছে, তাই মানুষকে টেনে আনে এখানে। দুই মেয়ের মা সে একা হাতে নিজের সংসার টানার জন্য দোকানে এত পরিশ্রম করছে, তাই হয়তো সত্যি দশভুজা দেবী তার হাতে ভর করেছেন, তাকে শক্তি দিয়েছেন। সত্যি দিদি তোমায় স্যালুট, দীর্ঘ হোক তোমার উড়ান। সবাইকে বলবো আপনিও বেলদাপাতার আশেপাশে থাকলে অবশ্যই অনলাইন থেকে একবার এসে প্রিয়াঙ্কা দির কাছে লেমন টি, বারো ভাজা আর এখানকার স্পেশাল সেই মশালা ম্যাগি ট্রাই করে যাবেন। আর এই দশভুজারূপী নারী কিভাবে দুই মেয়ের পেটের দিকে তাকিয়ে নিজের সংসার চালানোর জন্যে একা প্রতিনিয়ত জীবনযুদ্ধ করে যাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে তারই গল্প মানুষের কাছে পৌঁছে দেবেন।